বাংলাদেশের সিলেট বিভাগে অবস্থিত শ্রীমঙ্গল তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত এবং প্রায়ই বাংলাদেশের চায়ের রাজধানী বলা হয়। এখানে শ্রীমঙ্গলের কিছু জনপ্রিয় পর্যটন আকর্ষণ রয়েছে। ১. চা বাগান। শ্রীমঙ্গল তার অফুরন্ত চা বাগানের জন্য বিখ্যাত, যা দেশের প্রাচীনতম। আপনি সবুজ বাগানের মধ্য দিয়ে হাঁটাহাঁটি করতে পারেন এবং এমনকি স্থানীয় এস্টেটে তাজা চায়ের স্বাদ নিতে পারেন। ২. লাউয়াছড়া জাতীয় উদ্যান। একটি গ্রীষ্মমণ্ডলীয় রেইনফরেস্ট, লাউয়াছড়া হল হুলক গিবনের মতো বিপন্ন প্রজাতি সহ বিভিন্ন বন্যপ্রাণীর আবাসস্থল। পার্কটি পাখি দেখার এবং হাইকিংয়ের জন্য উপযুক্ত। ৩. মাধবকুণ্ড জলপ্রপাত। শ্রীমঙ্গলের একটু বাইরে অবস্থিত মাধবকুণ্ড বাংলাদেশের বৃহত্তম জলপ্রপাত এবং পিকনিক এবং ফটোগ্রাফির জন্য একটি জনপ্রিয় স্থান। ৪. বাইক্কা বিল জলাভূমি। এই জলাভূমি অভয়ারণ্য পাখি পর্যবেক্ষকদের জন্য একটি স্বর্গ, বিশেষ করে শীতের মাসগুলিতে যখন পরিযায়ী পাখিরা এই অঞ্চলে আসে। ৫. নীলকণ্ঠ চায়ের কেবিন। ৭ স্তরের চায়ের জন্য পরিচিত নীলকণ্ঠ চা কেবিন চা প্রেমীদের জন্য অবশ্যই দর্শনীয়। প্রতিটি স্তর একটি ভিন্ন স্বাদ আছে, একটি অনন্য অভিজ্ঞতা প্রদান। ৬. হাম হাম জলপ্রপাত। একটি বনের গভীরে অবস্থিত হ্যাম হ্যাম পৌঁছানোর জন্য একটি হাইক প্রযোজন, কিন্তু প্রান্তর এবং প্রাকৃতিক সৌন্দর্যের মধ্য দিয়ে একটি দুঃসাহসিক ভ্রমণের প্রস্তাব দেয়া। ৭. মণিপুরী ও খাসিয়া গ্রাম। শ্রীমঙ্গলের কাছে বসবাসকারী আদিবাসী মণিপুরী এবং খাসিয়া সম্প্রদায়ের সাংস্কৃতিক বৈচিত্র্যের অভিজ্ঞতা নিন। আপনি তাদের ঐতিহ্যগত জীবনধারা এবং হস্তশিল্প সম্পর্কে জানতে তাদের গ্রামে যেতে পারেন। ৮. রেমাকালেঙ্গা বন্যপ্রাণী অভয়ারণ্য। শ্রীমঙ্গলের কাছে আরেকটি বন সংরক্ষিত এই অভয়ারণ্যটি বিভিন্ন প্রজাতির পাখি, প্রাণী এবং গাছপালা সহ সমৃদ্ধ জীববৈচিত্র্যের জন্য পরিচিত। ৯. চা গবেষণা ইনস্টিটিউট। শ্রীমঙ্গলে অবস্থিত। আপনি যদি বাংলাদেশে চা শিল্প এবং এর বিকাশ সম্পর্কে জানতে আগ্রহী হন তবে এই ইনস্টিটিউটটি দেখার যোগ্য। ১০. মাধবপুর লেক। পাহাড় এবং চা বাগানে ঘেরা একটি নির্মল হ্রদ, মাধবপুর একটি শান্ত, আরামদায়ক ভ্রমণের জন্য একটি আদর্শ স্থান। এই স্পটগুলি শ্রীমঙ্গলকে প্রকৃতিপ্রেমীদের জন্য একটি নিখুঁত গন্তব্য করে তোলে এবং যারা এই অঞ্চলের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য অন্বেষণ করতে চায়।